1, 2, 3, 4, 5। হ্যাঁ, আমার 10 টাকা! ও সর্বনাশ হয়ে গেল গো, আমার 10 টাকা হারিয়ে গেল।
কি হলো কি গো?
ও গো, এই তো আমি সেই বিয়ের দিন থেকে 10 টাকাটা আগুলে রেখেছিলাম গো, জমিয়ে গো।
এমন করছো মনে হচ্ছে যে 10 টাকা হারিয়ে গেছে বলে তুমি মরে গেছো।
আমি মরলে চলতো, কিন্তু 10 টাকা হারিয়ে গেছে, এই তো মানা যাবে না। ও ওই ওই তাকে আমার ফোনটা আছে, দাও তো আমি অফিসারকে একবার ফোন করে জানাই 10 টাকা হারিয়ে গেছে আমার।
দাঁড়াও দাঁড়াও, এনে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যালো অফিসার, হ্যাঁ আমার 10 টাকা হারিয়ে গেছে। হ্যাঁ
মরণ নাই, 10 টাকা লেগে আবার সিআইডি এসেছে।
আমার কাছে 10 টাকা হোক বা 10,000, দুটোই ভয়ঙ্কর কেস দয়া।
তাহলে স্যার কেসটার নাম কি দেবো স্যার?
ওটা
আমি একটা কথা বলবো স্যার, কেসটার নাম 10 টাকা মহা চুরি করে দেন।
ভয়ঙ্কর কেস দয়া, এটা কোনো বিদেশে গ্যাংয়েরও হাত থাকতে পারে।
আচ্ছা কাকা, এই টাকাটা আপনি কোথায় রাখতেন বলুন তো?
টাকাটা মাঝে মাঝে আমি বালিশের তলায় রাখতাম, আর মাঝে মাঝে লুঙ্গি গিটেও রাখতাম, আর মাঝে মাঝে আন্ডার প্যান্টের পকেটেও রেখে দিতাম টাকা আমি।
তাহলে আপনি যখন ঘুমাতেন তখন টাকার কোথায় রাখতেন?
যখন আমি ঘুমাতাম তখন টাকাটা আমি মুখের মধ্যে রেখে দিতাম।
আচ্ছা, আপনি ঘুমের মধ্যে এই ঢেকুর তোলার সময় টাকাটা খেয়ে ফেললেননি তো?
হ্যাঁ খেয়ে নিয়েছি আমি টাকা, তাহলে আমার পেটটাই চোর।
দয়া, কাকা বাইরে নিয়ে আসুন, চেক করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাইরে আসুন তো। আপনি চলুন তো।
বাবু সত্যি কথা বলুন, টাকাটা খেয়েছি কি না?
হুম
আচ্ছা বলুন তো, 10 টাকার মধ্যে কার ছবি ছিল, গান্ধীজি না জনি সিংয়ের?
হ্যাঁ, কেন গান্ধীর ছবি ছিল?
না মানে দুটোই টাকলু তো, তার জন্য আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম। আচ্ছা বলুন তো, গান্ধী টাকা ছিল না চোখ বন্ধ করেছিল?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কাকা বাড়িতে আছেন? কালকে উঠোনে 10 টাকা পড়েছিল, হরিতলায় দিয়ে দিয়েছি দেখুন।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, 10 টাকা। ওরে বাপরে, এতদিন কোথায় ছিলি রে? আমার ফোনটা আমি দেখিনি।
ঠিক আছে, আপনার 10 টাকা তো পেয়ে গেছেন, তাহলে এবার আমাদের ফিটা দিয়ে দিন।
ফি? দাঁড়া দাঁড়া,
তো ফিটা দেন।
ওই লেন লেন, হাত পাতুন, হাত পাতুন, অমনি করে লয়, এরম করে লেন।
এটা ফি?
আপনি লেন, হাত পাতুন।
हैं? ये क्या हो गया?
হ্যাঁ, কি এটা? এটা হরলিক্স। আপনারা খুব বড় লেভেলের অফিসার তো, তা ওই দিলাম, ওটা চেটে চেটে খেয়ে নেবেন, ঠিক আছে? দিয়ে বাড়ি চলে যাবেন।
हैं? ये क्या हो गया?
গজব বেইজ্জতি হ্যায়।
না দয়া, মিষ্টি আছে।